হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দেখো শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতার উপর লেসন প্ল্যানটি তৈরি করেছি। যে বিষয়টির ওপর করেছি সেটি হচ্ছে গণিত একক দেখো বাগানে ফুল তুলি, উপ একক ইচ্ছে মতো কার্ড নিয়ে খেলা করি, এবং আজকের পার্ট ওই অর্থাৎ ইচ্ছে মতো কার্ড নিয়ে খেলা করি, এটাই আমি আজকে এটার উপরেই আজকে লেসন প্ল্যানটি তৈরি করেছি। এখানে চলে আসি, যে কলেজ থেকে D. El. ED করছো সেই কলেজের নাম লিখবে। ক্লাস থ্রির পার্ট এটি, শিক্ষার্থীর সংখ্যা দশ জন, সময় পাঁচ থেকে ছয় মিনিট। এখানে তোমাদের নাম, রোল নাম্বার এবং তারিখ দেবে। এবার চলে আসি আমরা আচরণাঙ্গ সমূহতে কি বলা হচ্ছে। দেখো এক নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেখানে বলা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ। আমরা পর্যবেক্ষণ দক্ষতার উপর আলোচনা আরেকটি রেখেছি। তো সেখানে শিক্ষার্থীরা কিছু পর্যবেক্ষণ করবে, তখন সে যে কোনো কিছু যেটা বাচ্চাদের সামনে তুলে ধরা হলো সেটা যে শিক্ষার্থীরা পর্যবেক্ষণ করছে সেজন্য সেটা হয়েছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ। দুই দেখো পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, যেটা পর্যবেক্ষণ করছে সেটা দেখে তুমি প্রশ্ন উত্তর জিজ্ঞাসা প্রশ্ন জিজ্ঞাসা করছো বা তারা উত্তর দিচ্ছে সেটা দেখার পর তখন সেটা হয়ে যাচ্ছে পুনরায়, যেহেতু দ্বিতীয়বার আবার দেখছে বারবার সেটা দেখে উত্তর দেওয়ার চেষ্টা করছে, তো সেজন্য সেটা হয়েছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। তারপর দেখো শিক্ষার্থী দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন, কোনো একটা ঘটনা ঘটলে যে বললেন এই কারণটার পিছনে কোনো কাজ রয়েছে, এটা যখন তারা নির্ণয় করতে পারছে, কার্যকারণ সম্পর্কটা যখন নির্ণয় করতে পারছে তখন সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন। চার দেখো চিন্তা ও বিষয়ের প্রতিফলন, কোনো কিছু তারা চিন্তা ও বিষয় চিন্তার মাধ্যমে পর্যবেক্ষণ করলো, তার পাশাপাশি চিন্তার মাধ্যমে তারা উত্তর দেওয়ার চেষ্টা করলো, তাদের মতামতটা তারা দিতে পারলো, তখন সেটা হয়ে যাচ্ছে চিন্তা ও বিষয় প্রতিফলনের মধ্যে। দেখো এরপর আমার বিষয়বস্তু লিখেছি শিক্ষিকার কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ, এবং এখানে আচরণ অঙ্গসমূহগুলি আমরা পরপর লিখব। দেখো বিষয়বস্তু সেটা যেটা আমি আর আজকের পার বা যেটার উপর আমি লেসন প্ল্যান তৈরি করেছি, ইচ্ছে মতো কার্ড নিয়ে খেলা করি। এবার দেখো অনেকেই বলছো যে টিএলএম কি বানাবো, বলে দিই যে সবসময় যে ছবি এঁকে টিএলএম এর মধ্যে টাঙিয়ে রাখতে হবে এমন কিছু নয়। এই যে আজকে আজকে যেটা আমি পড়াচ্ছি যে ইচ্ছে মতো কার্ড নিয়ে আমি খেলা করি, তো এই রকম টেবিলের টেবিল তো তোমাদের সামনে একটা থাকছেই, তো সেখানে বিভিন্ন কালারফুল যেমন লাল সবুজ নিয়ে যেটা আমার বইয়ের মধ্যে রয়েছে, লাল সবুজ এবং হলুদ তিনটি রঙের এই যে কার্ডগুলো সেগুলো তোমরা বানা বড় বড় করে বানাতে পারো, যেখানে তুমি প্রথম বেঞ্চে থেকে যেন শেষ বেঞ্চে পর্যন্ত বসে থাকা বাচ্চারা কিন্তু সবাই যেন দেখতে পায় যে তুমি যে যে সংখ্যাটা তুলে তুমি দেখাচ্ছ যেটা কত সংখ্যা লেখা আছে বলো। প্রথম বেঞ্চে বাচ্চাটি যেমন দেখে বলতে বলে দিতে পারছে, শেষের বেঞ্চে বসে থাকা বাচ্চাটি যেমন যেন বলে দিতে পারে, সেই সংখ্যা যেন এতটাই স্পষ্ট হয়। তো এরকমভাবে কার্ডগুলো তোমরা টেবিলের মধ্যে ছড়িয়ে দিতে পারো, তুলে দেখাতে পারো যেগুলো কী রয়েছে বলো, এরকমভাবে প্রশ্ন উত্তর জিজ্ঞাসা করতে পারো। দেখো এখানে এটা যখন তুলে ধরা হলো শিক্ষার্থীদের সামনে, তো শিক্ষার্থীরা কী করছে মনোযোগ সহকারে এটা দেখবে, তো এটা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ। তারপর দেখো বলছে রিয়া বলো তো এখানে তুমি কি দেখতে পাচ্ছ? বলছে ম্যাম একটা টেবিলের উপর অনেকগুলো সংখ্যা রয়েছে বা সংখ্যা লেখা আছে এরকম দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে দুই নাম্বার অর্থাৎ পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ।
তারপর দেখো টিচার বলছেন হ্যাঁ তুমি ঠিক বলেছ, এগুলো হচ্ছে সব সংখ্যার কার্ড। দেখো মিতা, তুমি এবার বলো তো এই সংখ্যার কার্ডগুলি সবই কি একই রকম দেখতে? না, তাহলে বলছে সবই কি একই রকম দেখতে? বলছে না ম্যাম। বলছে তাহলে কেমন বলো? বলছে রং এবং আকারগত বা আকারের দিক থেকে কার্ডগুলি হচ্ছে আলাদা। তো এখানে বাচ্চারা ডিস্টিংগুইশ করতে পারছে, পার্থক্য নির্ণয় করতে পারছে। তারা পর্যবেক্ষণ করার মাধ্যমে, চিন্তার মাধ্যমে ও প্রতিফলনকে কেন্দ্র করে তারা কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করছে। তো সেজন্য এখানে চার তিন নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে এবং চার নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সে দুটি আমি এখানে লিখেছি। দেখো টিচার বলছেন হ্যাঁ ঠিক বলেছ। তারপর দেখো বলছে রাম তুমি বলো সংখ্যার কার্ডের মধ্যে তুমি কি কি সংখ্যা দেখতে পাচ্ছ? বলছে ম্যাম এক, দশ এবং একশো এই তিনটি সংখ্যা বা এই সংখ্যাগুলি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দুই নাম্বার। তারপর বলছে দেখো তিথি তুমি উঠে এসো এবং তোমার ইচ্ছে মতো কার্ড তুলে এখানে রাখো। তো যেহেতু আমরা ইচ্ছে মতো কার্ড তুলি এরকম বা কার্ড নিয়ে ইচ্ছে মতো কার্ড নিয়ে আমরা খেলা করি, যেহেতু আজকে আমার পাঠ, তো একজন শিক্ষার্থীকে ডাকা হবে এবং তাকে বলা হবে তোমার ইচ্ছে মতো কিছু কার্ড তুলে তুমি এই টেবিলের মধ্যে রাখো। দেখো একজনকে ডাকা হলো, এবার আবার একজনকে ডাকা হবে। তো যেহেতু এই ইচ্ছে মতো কার্ডটা আমরা যোগ করছি সেজন্য দুজনকে ডাকা হচ্ছে। দেখো মেঘা তুমি তোমার তুমি উঠে এসো বা তোমার ইচ্ছে মতো কার্ড এখানে তুলে রাখো। শিক্ষার্থীরা কী করবে? শিক্ষা শিক্ষিকার আদেশ মান্য করবে। যেহেতু অঙ্ক নিয়ে আমরা আলোচনা করছি, টিচার প্রথমে একটা অঙ্ক বোর্ডের মধ্যে করে দেখাবেন কীভাবে করা করানো হচ্ছে, তারপর শিক্ষার্থীদেরকে দু একটা করাবেন। দেখো এবার কীভাবে তিথি কতগুলি কার্ড তুলেছে, দেখো তিথি একশো কার্ড দুটি, একশো সংখ্যার কার্ড দুটি তুলেছে, দশক সংখ্যার কার্ড দেখো দুটি তুলেছে এবং একক সংখ্যার কার্ড দেখো এখানে আটটি তুলেছে। তাহলে এবার মেঘা কতগুলি তুলেছে? মেঘা কিন্তু দশক সংখ্যার এবং শতক সংখ্যার কার্ড কিন্তু তোলেনি, সে চা সে পাঁচটি কার্ড তুলেছে একক সংখ্যার কার্ড। তো এরকমভাবে টিচার বোঝাবেন যে যেমনভাবে বোঝানো যায়, তো এরকমভাবে একক দশ শতক লিখে টিচার এখানে করে দেখিয়েছেন। তো শিক্ষার্থীরা খাতায় যেহেতু প্রথম টিচার অঙ্কটা করে দেখাচ্ছেন, তো শিক্ষার্থীরা সেই সময় কী করবে? খাতায় লিপিবদ্ধ করবে, খাতায় তারা লিখে নেবে। দেখো এবার কাউ এবার অন্য একজন শিক্ষার্থীকে ডাকা হচ্ছে, বলছে তুমি এসো এবার তোমার ইচ্ছা মতো কার্ড তোলো। সে দেখো কিছু কার্ড তুলেছে। তারপর আবার একজনকে ডাকা হচ্ছে যে তুমি এসো এবার তোমার ইচ্ছা মতো কার্ড তোলো। এভাবে দুজন তাদের নিজের ইচ্ছা মতো কার্ড তুলেছে। এরপর অন্য একজনকে ডেকে বলা হচ্ছে তুমি এই অঙ্কটি এবার বোর্ডে করে দেখাও। দেখো এখানে বোর্ডে করে দেখানো হয়েছে। তারপর দেখো এবার একজনকে জিজ্ঞাসা করা হচ্ছে, এবার জিজ্ঞাসা করা হচ্ছে যে ও যে অঙ্কটা করে করলো সেটা কি ঠিক করেছে না ভুল করেছে? তো বলছে হ্যাঁ ম্যাম ঠিক করেছে। তো এটা হচ্ছে চার নম্বর, যেখানে চিন্তা ও বিষয় প্রতিফলনের মাধ্যমে উত্তর দিচ্ছে। দেখো এভাবে দু তিনটে অঙ্ক করা হয়েছে। এখানেও একটা এখানেও একজনকে ডাকা হয়েছে যে কিছু কার্ড তুলেছে, আবার একজনকে ডাকা হয়েছে সেও কিছু কার্ড তুলেছে এবং অঙ্কটি এখানে করা হয়েছে।
দেখো এবার দেখো আমি যে সময় আমাদের টিচিংটা হয়েছিল, বাইরে থেকে যিনি এসেছিলেন তিনি চাইছিলেন কি যে দু তরফ থেকে বোর্ড ওয়ার্কটা হোক। আমি যেমন বা যেমন এখানে কার্ড আমি বাচ্চাদেরকে তুলতে বলছি, আমি যেমন প্রথমে বাচ্চাদেরকে তোলা করালাম কার্ডগুলো দিয়ে আমি অঙ্কটা করলাম, সেরকম আমি কার্ড তুলে দেবো, বাচ্চারা সেটা অঙ্ক করবে, দুই তরফ থেকে বোর্ড ওয়ার্কটা হবে এরকম। সেরকমই আমি এখানে লিখেছি। দেখো প্রথমে বাচ্চারা তুল তুলে দিয়েছিল, আমি অঙ্কটা করেছিলাম, এবার আমি কার্ড তুলে দেবো, বাচ্চারা অঙ্কটা করবে। দেখো তারপর শিক্ষিকা মহাশয় ইচ্ছা মতো কিছু কার্ড তুললেন এবং বললেন যে রীতা তুমি এই অঙ্কটি বোর্ডে করে দেখাও। দেখো তিনি বলছেন দেখো প্রথমে আমি এই সংখ্যা কার্ডগুলো তুলছি এবং দ্বিতীয়বারে আমি এই সংখ্যা কার্ডগুলো তুলেছি। দ্বিতীয়বার তিনি কিছু কার্ড তুলেছেন এবং প্রথমবার কিছু কার্ড তুলেছেন। এবার দেখো কাউকে একজন জিজ্ঞাসা করছে বলো তো প্রথমে আমি আমি একশো সংখ্যার কার্ড কয়টি তুলেছি? বলছে ম্যাম দুটি। তো এটা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা পুনরায় পর্যবেক্ষণ। তারপর দেখো টিচার যখন তুলেছেন তখন তারা দেখেছেন, এবার টিচার আবার জিজ্ঞাসা করছেন বলো আমি একশো সংখ্যা কার্ড কয়টি তুলেছি। তারপর দেখো দশ সংখ্যার কার্ড কয়টি তুলেছে জিজ্ঞাসা করেছে, এক সংখ্যার কার্ড কয়টি তুলেছে জিজ্ঞাসা করা হয়েছে। তো কতগুলি কার্ড তুলেছে সেগুলো লেখা আছে, এক সংখ্যার কার্ড একটা এবং দশ সংখ্যার কার্ড একটা তুলেছে এবং এক সংখ্যার কার্ড সাতটি তোলা হয়েছে। এগুলো সবই হচ্ছে কিন্তু শিক্ষার্থীর শিক্ষার্থীর কাছ থেকে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ সেটা। দেখো তারপর টিচার বলছেন দ্বিতীয়বারে কোন সংখ্যার কার্ডগুলি আমি তুলি নিয়ে পাই তিথি বলো তো? বলছে ম্যাম একশো সংখ্যার কার্ড এবং একশো এবং দশ এই সংখ্যার কার্ড দুটি তোলা হয়নি। তো এটা হচ্ছে চার নম্বর চিন্তা ও প্রতিফলনের মাধ্যমে উত্তর দেওয়া হচ্ছে, সেটা হয়ে যাচ্ছে এখানে। টিচার বলছেন হ্যাঁ ঠিক বলেছ রীতা, তুমি এবার অঙ্কটি বোর্ডে করে দেখাও। তো এভাবে রীতা বোর্ডে করে দেখিয়েছে। তারপর এবার শেষের দিকে চলে আসা হয়েছে আমাদের। তো তখন টিচার কী বলবেন যে যে অঙ্কগুলো বাকি থাকলো তোমরা বাড়িতে কাল করে নিয়ে আসবে আমি এবং আমাকে তারপর দেখাবে, এই বলে আজকের ক্লাস শেষ হয়ে যাবে। তো আমারও আলোচনাটি এখানেই শেষ হবে। যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে পারো, পারলে বন্ধুর সঙ্গে শেয়ার করতে পারো এবং নতুন যদি হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।